আমেরিকান প্রবাসী ছেলে তার জীবনের প্রথম মাসের বেতন পেয়ে তার বাবাকে ফোন করলো। হ্যালো আব্বু। হ্যাঁ বাবু, কেমন আছিস? বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? শরীর ভালো, তবে তোকে খুব মনে পড়ে। বাদ দে, তোর কি খবর বল? আমিও ভালো আছি বাবা। একটা নাম্বার দিচ্ছি, লেখো। কিসের নাম্বার খোকা? আমি স্যালারি পেয়েছি বাবা, পুরো এক লাখ। আলহামদুলিল্লাহ। বাবা, একটা কথা বলি? এতদিন পর ফোন করেছিস, মাত্র একটা কথাই বলবে? বাবা, তুমি তো বলেছিলে পিতৃঋণ কোনো দিন শোধ হয় না। তুমি ছাব্বিশ বছরে আমার পিছনে যত টাকা খরচ করেছ, তুমি কি জানো আমি আগামী পাঁচ বছরে সে টাকা তোমাকে ফিরিয়ে দিতে পারবো? আমার এখানে এক টাকা, তোমার এখানে একশো টাকা বাবা। বাবা, একটা গল্প শুনবি? ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল, নিচু স্বরে বলল, বলো বাবা, শুনবো। তোর বয়স যখন চার, আমার বেতন তখন তিন হাজার টাকা। বারোশো টাকায় ঘর ভাড়া দিয়ে আঠারোশো টাকায় চলে চলে সংসার। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে। তোকে যেইবার স্কুলে ভর্তি করালাম, সেবারের প্রথম আমরা আমাদের ম্যারেজ ডে পালন করিনি। সে বছর দুই তোর মাকে কিছুই দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি, আমাদের অবস্থান তখন মোটামুটি ভালো, কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছিল যখন আমার ট্রান্সফার নারায়ণগঞ্জে হয়। রোজ রোজ উত্তরা থেকে নারায়ণগঞ্জ বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে খুব দুর্বিষহ লাগছিল। একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম। সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বায়না ধরলি উত্তরা থেকে বনানী ভার্সিটি করতে তোর কষ্ট হয়। তোর কষ্ট আমার কষ্ট হয় বাবা। আমি তোকে বাইকটা কিনে দিয়েছিলাম। আমার এক টাকা, তোর ওখানে এক পয়সা। কিন্তু মনে করে দেখ, ওই এক টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস, ফ্রেন্ড নিয়ে মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস, পিকনিক করেছিস, ট্যুর করেছিস, কনসার্ট দেখেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর তোর একশো টাকা দিয়ে আমি এখন হার্টের বাইপাস করাই, ডায়াবেটিস মাপাই। জানিস বাবা, আমার মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়া নিষেধ। কি করে এতগুলো টাকা খরচ করি বল? তোর টাকা দিয়ে তাই আমি কল্পনার হাট বসাই। সে হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদেরকে নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধরে চাঁদনি রাতে সেন্ট মার্টিনের বালিচরে হেঁটে বেড়াই।
বাবা চুপ করো প্লিজ, আমি তোমার কাছে চলে আসব। তার টাকা না, তোমার ভালোবাসা তোমাকে ফিরিয়ে দেব। বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না। ছোট্ট শিশুর মনমূত্র মোছা যায়, আর বুড়োদের ঘরেও ঢোকা যায় না। তোকে একটা প্রশ্ন করি বাবা, ধর তুই, আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো। যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি, তুই কাকে বাঁচাবি বল? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছিল না। উত্তর দিতে হবে না, ছেলেরা বাবা হয়, বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভালো জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু জায়নামাজে বসে একটা জিনিস চাই, আমার কবরের ঘরে যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই। তাহলেই তো একটা ঋণ ঋণ শোধ করতে পারবি বাবা, তোকে কোলে নেয়ার ঋণ। সত্যি বাবারা কখনো কখনো বাবারা ছেলে হয় না, ছেলেরা সবসময় বাবা হয়। যেমন আমার বাবাকে আমরা কখনোই কিছুই করতে পারিনি। ভালো থাকবেন। প্রতিটা বাবাকে আল্লাহ যেন নেক হায়াত দান করে, যারা বেঁচে আছেন, আর যারা মারা গেছেন তাদেরকে যেন বেহেশত নসিব করে। নিঃস্বার্থে বাবারাই শুধু ভালোবাসতে জানে, আর কেউ না, বাবা মা ছাড়া।